ব্রেন ওয়াশ মানে শুধু সিনেমার ভিলেনরা মেশিনে ভেবে মগজ ধুইয়ে দেওয়া না। এটা একটা ধীর সিস্টেম্যাটিক প্রক্রিয়া, যার মাধ্যমে একজন মানুষের আবেগ, বিশ্বাস, চিন্তা, তার আচরণ পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করা হয়, যা প্রায়শই সে নিজেও বুঝতে পারে না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাস্তব জীবনে ব্যবহৃত সবচেয়ে শক্তিশালী 10টি ম্যানিপুলেশন টেকনিক, যেগুলো অনেক কাল্ট, টক্সিক রিলেশনশিপ, এমনকি কর্মক্ষেত্রেও প্রতিদিন ব্যবহার হয় ও হচ্ছে। Number 1, breaking down of self, অর্থাৎ কোনো ব্যক্তির পরিচয় বা তার সত্তাকে মিটিয়ে দেওয়া। কারণ প্রথমে যদি তার পুরনো বিলিফ সিস্টেমকে মিটিয়ে দেওয়া না যায়, তাহলে নতুন ধ্যান ধারণা তার মধ্যে ঢোকানো যাবে না। আর এই জন্য ম্যানিপুলেটর আপনাকে আপনার পরিচয়, আপনার বিশ্বাস নিয়ে প্রশ্নবিদ্ধ করবে। সে আপনাকে গিলটি ফিল করাবে, কারণ নিজের উপর আত্মবিশ্বাসী মানুষকে কখনোই ব্রেন ওয়াশ করা যাবে না। Number 2, isolation. Manipulator চাইবে আপনাকে আপনার সকল বন্ধুবান্ধব, পরিবার, আত্মীয় স্বজন থেকে বা আপনাকে সাহায্যকারী সকল নেটওয়ার্ক থেকে বের করে আনতে, কারণ তারা চায় শুধুমাত্র তারাই যেন আপনাকে তথ্য প্রদান করার একমাত্র উৎস হয়। কারণ কেউ যদি কোনো অচেনা লোক বা বাইরের লোকের সাথে মেশে, তখন সে নিশ্চয়ই তার পরিবার, বন্ধুবান্ধব বা অন্য কাউকে নিশ্চয়ই জানায়। আর সেই ক্ষেত্রে তারা যদি জানতে পারে যে আপনি কোনো খারাপ সঙ্গের সাথে মিশছেন, তাহলে নিশ্চয়ই তারা আপনাকে বাধা প্রদান করবে। আর এই জন্যে ম্যানিপুলেটর চাইবে আপনাকে এইসব নেটওয়ার্ক থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দিতে, যাতে করে আপনি তাদের সাথে কোনো রকম যোগাযোগই না রাখতে পারেন। এভাবে করে সেই ভিকটিমকে যখন আলাদা করে নিয়ে আসা হয়, তখন সে আর্থিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে পুরোপুরি ম্যানিপুলেটরের উপর আত্মনির্ভরশীল হয়ে পড়ে। সুতরাং যখনই দেখবেন আপনাকে কেউ একজন এভাবে বিচ্ছিন্ন করে দিতে চাইছে, তখন বুঝে নেবেন এটাই আপনার জন্য red flag. Number 3, fear and dependence, ভয় এবং নির্ভরতা। ভয় এমন একটা বিষয় যার মাধ্যমে যে কোনো জটিল কাজও সহজে আদায় করে নেওয়া যায়। ধরুন আপনি একজন শিশুকে ভয় দেখাচ্ছেন যে ওখানে যাস না, ওখানে ভূত আছে, তাহলে সে নিশ্চয়ই ভয় পেয়ে চলে আসবে এবং সেখানে যাবে না। অথচ ভূত কিন্তু নেই, কিন্তু ভয় তার মনকে গ্রাস করে ফেলেছে। অনেক সময় সোশ্যাল মিডিয়ায় আমরা এমন কোনো পোস্ট বা কমেন্টস দেখি যেখানে বলা হয় যে এই পোস্টে যদি লাইক দেওয়া না হয় বা এই পোস্টটা যদি শেয়ার করা না হয়, তাহলে তোমরা পরীক্ষায় ফেল করবে। এবং অনেকে এই ভয়ে পোস্ট লাইক, কমেন্ট বা শেয়ারও করে দেয়। তাহলে চিন্তা করে দেখুন, ভয়কে কাজে লাগিয়ে কাজ করে নেওয়া কতটুকু সহজ। Number 5, moody and unpredictable behavior. ধরুন একদিন সকালে আপনি আপনার ভালোবাসার মানুষকে জড়িয়ে ধরে বললেন, "তুমিই আমার সব।" কিন্তু পরের দিন সামান্য কথায় রাগ করে তাকে ইচ্ছে মতো বকা দিলেন। আর সে বুঝে উঠতে পারে না কি করলে কি হবে, এবং এই অনিশ্চয়তার মধ্যে থাকতে থাকতে তার মস্তিষ্ক সারাক্ষণ টেনশনে থাকে। আর টেনশনে থাকা মানুষকে সহজে নিয়ন্ত্রণ করা যায়।
Number 6, repetition and routine. Repetition মানে হলো কোনো কিছু বারবার করা আর সেটাকে রুটিন বানিয়ে ফেলা। ধরুন, মানুষ যদি আপনার সম্পর্কে বারবার খারাপ কমেন্টস করতে থাকে, তখন এক পর্যায়ে গিয়ে আপনিও সেরকম ভাবতে শুরু করেন। অর্থাৎ কোনো কিছু আপনার ব্রেনে বারবার ঢোকানো, যাতে আপনার ব্রেনও সেরকম ভাবতে শুরু করে। Number 6, us versus them, অর্থাৎ ডিভাইড অ্যান্ড রুল। অনেক পুরোনো গেম। মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে দিয়ে তাদের মধ্যে হিংসা ও ভয় ঢুকিয়ে দিয়ে তাদেরকে নিয়ন্ত্রণ করা। Number 7, demand for blind obedience, অর্থাৎ মানুষকে প্রশ্ন করা থেকে বিরত রাখা, তারা যেন চোখ বন্ধ করে শুধু তার ম্যানিপুলেটরের আদেশ পালন করে। এই ধরনের ট্যাকটিক্স বিশেষ করে ধর্মীয় কপট নেতা বা সেনাবাহিনীর মধ্যে লক্ষণীয়, যেখানে তারা মানুষ এবং সৈন্যদের এমনভাবে মানসিকভাবে প্রস্তুত করে যেন তারা কোনো রকম প্রশ্ন না করে শুধুমাত্র তাদের আদেশই পালন করে এবং তারা যাই বলে তাই মেনে নেয়। সহজ কথায়, কোনো রকম প্রশ্ন না করে ম্যানিপুলেটরের কথায় নিজের জীবন বলি দিতে প্রস্তুত হয়ে যাওয়া। Number 10, physical and mental exhaustion. কাউকে শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত করে ফেলা। এই ধরনের কাজ সাধারণত স্পেশাল ফোর্সের সৈন্যদের মাঝে করা হয়। অর্থাৎ 4-5 ঘন্টা ঘুম, সারাদিন অক্লান্ত পরিশ্রম এবং অনিয়মিত খাওয়া দাওয়া। আর এইভাবে করে তাদের শরীর ও মনকে একদম দুর্বল করে ফেলা হয়। কারণ শরীর ও মন যখন দুর্বল থাকে, তখনই নতুন কোনো বিশ্বাস ঢোকানো খুব সহজ হয়, কারণ মস্তিষ্ক তখন ঠিকভাবে ভাবতে পারে না।